হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো রয়েছেন। যে সমস্ত ভাই ও বোনেরা দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে প্রাইমারিতে টেট কোয়ালিফাই করেছেন এবং বর্তমানে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্যই আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা এই ভিডিওগুলি খুব ভালো করে ওয়াচ করুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ইন্টারভিউর প্রস্তুতি অনেকাংশেই হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। দেখুন, প্রথমেই যে প্রশ্নটি রাখা হয়েছে, কুটুম কাটাম কি? বন্ধুরা, এই প্রশ্নটি প্রাইমারিতে অর্থাৎ এর পূর্বে ইন্টারভিউতে করা হয়েছিল যে কুটুম কাটাম কি? তো সঠিক উত্তরটি হবে প্রাক প্রাথমিক শ্রেণীর কর্মপত্র। বন্ধুরা, এখানে কিন্তু প্রাক প্রাথমিক শ্রেণীর বই এরকম বললে হবে না, সঠিক উত্তরটি হবে প্রাক প্রাথমিক শ্রেণীর কর্মপত্র। পরের প্রশ্নটি দেখুন, প্রাথমিকে বইটি কবে চালু করা হয়? অর্থাৎ এই যে কুটুম কাটাম বই, এটি প্রাথমিকে কবে চালু করা হয়েছিল? তো সঠিক উত্তরটি মনে রাখবেন, দু হাজার তেরো সালে প্রাক প্রাথমিকে বইটি চালু করা হয়। আপনি কি বইটি দেখেছেন? অবশ্যই আপনাকে এর যে উত্তর তা আপনাকে বলতে হবে যে হ্যাঁ স্যার, বইটি আমি দেখেছি। যদি বলেন যে না স্যার, বইটি আমি দেখিনি, তাহলে কিন্তু একটা খারাপ প্রভাব পড়বে। তাই আপনাকে অবশ্যই বলতে হবে যে হ্যাঁ স্যার, আমি বইটি দেখেছি। তারপরের প্রশ্নটি করা হয়েছিল, তাহলে বলুন তো আপনি যে বইটি দেখেছেন প্রাক প্রাথমিকে, সেই বইটি থেকে কী রকম শিখন সম্ভব? তো মনে রাখবেন, সঠিক উত্তরটি হবে আনন্দময় ও কর্মভিত্তিক শিখন সম্ভব। অর্থাৎ কুটুম কাটাম বইটি থেকে আনন্দময় ও কর্মভিত্তিক শিখন সম্ভব। চলুন পরের প্রশ্নটি দেখে নেওয়া যাক। দেখুন, বইটির অলঙ্করণ কে করেছেন? তো মনে রাখবেন, কুটুম কাটাম বইটির অলঙ্করণ করেছেন বিদিশা মুখোপাধ্যায়। বিদিশা মুখোপাধ্যায়। চলুন পরের প্রশ্নটি দেখে নেওয়া যাক। বর্তমানে আমাদের যে নতুন পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তক আছে, সেটি কাকে অনুসরণ করে করা হয়েছে? তো এই প্রশ্নটি একজনকে করা হয়েছিল, মনে রাখবেন সঠিক উত্তরটি হবে যে স্যার, জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা দু হাজার পাঁচ।
যেটাকে বলা হয় এনসিএফ, ফুল ফর্ম হচ্ছে National Curriculum Framework two thousand five, এবং এর সঙ্গে শিক্ষার অধিকার আইন দু হাজার নয়, অর্থাৎ যেটি R T E Right to Education Act two thousand nine, এই দুটি পদ্ধতিকে অনুসরণ করে আমাদের বর্তমানে যে নতুন পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তক আছে তা কিন্তু করা হয়েছে। এই প্রশ্নটি খুব ভাইটাল প্রশ্ন। বন্ধুরা দেখুন, এখানে যে প্রশ্নগুলি ইন্টারভিউরা করেছেন তা কিন্তু প্রাইমারি টেটের প্রশ্ন থেকে অনেকাংশেই আলাদা, আপনারা বুঝতেই পারছেন। চলুন পরের প্রশ্নটি দেখুন। এই প্রশ্নটি একজনকে করা হয়েছিল, বলুন তো বিশ্ব প্রকৃতি দিবস কবে? তো সঠিক উত্তরটি হবে যে বিশ্ব প্রকৃতি দিবস হচ্ছে থার্ড অক্টোবর, অর্থাৎ তিনই অক্টোবর। তারপরের প্রশ্নটি দেখুন, কাণ্ডে সালোক সংশ্লেষ হয় এমন একটি উদাহরণ দিন। অর্থাৎ কাণ্ডে সালোক সংশ্লেষ হয় এমন একটি উদ্ভিদের উদাহরণ দিন। তো মনে রাখবেন যে কাণ্ডে সালোক সংশ্লেষ হয় এমন একটি উদ্ভিদ হলো ফণি মনসা, লাউ, এছাড়াও রয়েছে কুমড়ো। তো বন্ধুরা, আমরা কিন্তু জানি যে গাছের পাতায় সালোক সংশ্লেষ হয়, কাণ্ডে কিন্তু হয় না। এখানে যে প্রশ্নটি করা হয়েছিল যে উদ্ভিদের কাণ্ডে সালোক সংশ্লেষ হয় এমন একটি উদ্ভিদের উদাহরণ দিন। তো বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা জেনে রাখুন যে উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ হয় এমন একটি উদ্ভিদের উদাহরণ হবে, মনে রাখবেন, অর্কিড এবং গুলঞ্চ। অর্থাৎ অর্কিড এবং গুলঞ্চ এদের কিন্তু মূলে সালোক সংশ্লেষ হয়ে থাকে। চলুন পরের প্রশ্নটি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি শিশুর দুর্বলতা এবং সক্ষমতা কিভাবে বুঝবেন? তো মনে রাখবেন যে এর যে সঠিক উত্তর সেটি হচ্ছে যে মূল্যায়নের দ্বারা। একটি শিশুর দুর্বলতা এবং সক্ষমতা মূল্যায়নের দ্বারাই বোঝা সম্ভব। পরের প্রশ্নটি, পশ্চিমবঙ্গের একটি হাতি সংরক্ষণ প্রকল্পের নাম বলুন। বন্ধুরা, এই প্রশ্নটি অনেকজনকে করা হয়েছিল, তো সঠিক উত্তরটি হবে, মনে রাখবেন, ময়ূর ঝর্ণা। পশ্চিমবঙ্গের একটি হাতি সংরক্ষণ প্রকল্পের নাম হলো ময়ূর ঝর্ণা। পরের প্রশ্নটি দেখুন, টুনটুনির বই কার লেখা? তো মনে রাখবেন যে টুনটুনির বই হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর লেখা। পরের প্রশ্নটি, ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত বাংলা যে বইটি রয়েছে পাতাবাহার, এর বৈশিষ্ট্য কী? তো মনে রাখবেন যে ক্লাস থ্রি, ফোর এবং ফাইভে যে বাংলা পাতাবাহার বইটি রয়েছে এর বৈশিষ্ট্য হলো রূপময় প্রকৃতি এবং কল্পনা। রূপময় প্রকৃতি এবং কল্পনা।
বন্ধুরা দেখুন পরের প্রশ্নটি, পাস্ট টেন্স এবং অর্থাৎ পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব কি কি? তো মনে রাখবেন পাস্ট টেন্সে অক্সিলারি ভার্বগুলি হলো দুটি রয়েছে, ওয়াজ এবং ওয়ার। বন্ধুরা এর সঙ্গে মনে রাখবেন যদি বলে প্রেজেন্ট টেন্সে অক্সিলারি ভার্ব কি কি, তাহলে সঠিক উত্তরটি হবে যে এম is আর। পরের প্রশ্নটি দেখুন, একজনকে করা হয়েছিল আয়ত কথার অর্থ কী? সঠিক উত্তরটি হবে যে আয়ত কথার অর্থ হলো বিষমবাহু বিশিষ্ট সমচতুষ্কোণ, মনে রাখবেন। তারপরের প্রশ্নটি দেখুন, ডগের স্ত্রীলিঙ্গ কি হবে? বন্ধুরা এই প্রশ্নটিও অনেকজনকে করা হয়েছিল যে ডগের স্ত্রীলিঙ্গ হবে, মনে রাখবেন বিচ, বিআইটিসিএইচ। ডগের স্ত্রীলিঙ্গ হবে বিচ, বিআইটিসিএইচ, বিচ। পরের প্রশ্নটি দেখুন, বৃত্ত ও গোলকের পার্থক্য কি? তো সঠিক উত্তরটি হবে যে বৃত্ত হচ্ছে দ্বিমাত্রিক চিত্র অর্থাৎ টু ডি এবং গোলক হচ্ছে ত্রিমাত্রিক চিত্র অর্থাৎ থ্রি ডি। পরের প্রশ্নটি দেখুন, এনসিটিই অর্থাৎ National Council for Teachers Education এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর কোথায় রয়েছে? তো সঠিক উত্তরটি হবে নিউ দিল্লি অর্থাৎ নতুন দিল্লিতে রয়েছে। পরের প্রশ্নটি দেখুন, একটি শিশুকে কিভাবে গণিতে শক্ত করবেন? বন্ধুরা এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে যে একটি শিশুকে গণিতে শক্ত করা সম্ভব বারে বারে চর্চার মাধ্যমে। পরের প্রশ্নটি দেখুন, অনেকজনকে করা হয়েছিল, বলুন তো লেসন প্ল্যান কি? তো এর যে সঠিক উত্তর তা হবে যে শিক্ষক বা শিক্ষিকাদের ক্লাসরুমে পাঠদানকালে কি কি তারা পড়াবেন এবং কোন কোন টিএলএম ব্যবহার করবেন সেটি আগে থেকে একটি পরিকল্পনা করা হয়ে থাকে, অর্থাৎ এই যে পরিকল্পনা এটিকেই বলা হয় লেসন প্ল্যান। পরের প্রশ্নটি দেখুন, এক কী ধরনের সংখ্যা? এক কি মৌলিক সংখ্যা নাকি যৌগিক সংখ্যা? তো সঠিক উত্তরটি হবে যে এক মৌলিক সংখ্যাও নয় এবং এক যৌগিক সংখ্যাও নয়। এক তাহলে কি? বন্ধুরা মনে রাখবেন যে এক হলো কেবলমাত্র আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ এক হলো চিহ্নিতকরণ নাম্বার, তাই এক মৌলিক এবং যৌগিক কোনোটি নয়। বন্ধুরা আরেকটি প্রশ্ন মনে রাখবেন, একজনকে করা হয়েছিল, বলুন তো শূন্য কী ধরনের সংখ্যা? তো বন্ধুরা মনে রাখবেন শূন্য কিন্তু একটি পূর্ণ সংখ্যা। চলুন পরের প্রশ্নটি দেখে নেওয়া যাক, সোনার তরী কার লেখা? তো সকলেই জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হচ্ছে সোনার তরী। পরের প্রশ্নটি দেখুন, আমার বইয়ের রঙিন ছবিগুলি কে এঁকেছেন? তো বন্ধুরা মনে রাখবেন যে আমার বইয়ের রঙিন ছবিগুলি এঁকেছেন সুব্রত মাঝি। তারপরের প্রশ্নটি দেখুন, শিখন শৈলী কী? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। অনেকজনকে করা হয়েছিল যে শিখন শৈলী কী, অনেকেই সঠিক উত্তর দিতে পারেননি। তো এর যে সঠিক উত্তর সেটি হবে যে শেখার যে বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে তাদের একত্রে শিখন শৈলী বলে। অর্থাৎ আমাদের শ্রেণীকক্ষে আমরা যখন কোনো ছাত্রছাত্রীদের ক্লাস নিই, তাদের যে শেখার বিভিন্ন যে পদ্ধতি, অর্থাৎ তাদেরকে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে শেখানো হয়, এই যে বিভিন্ন রকম পদ্ধতি একত্র, সেগুলিকেই বলা হয় শিখন শৈলী। তো বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা প্রথমবারের জন্য এই চ্যানেলটিতে ভিজিট করছেন, primary tet সংক্রান্ত যে কোনো ধরনের আপডেটগুলি পেতে এবং ইন্টারভিউ রিলেটেড ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। এবং যেহেতু এটি ইন্টারভিউ রিলেটেড ভিডিও, তাই আপনারা আপনাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের জন্য প্রতিনিয়ত প্রতিদিন একটি করে ক্লাস এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। যারা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে অনার্স করেছেন, আপনাদের জন্য বিভিন্ন রকম যে প্রশ্নগুলি সেগুলিকে মিক্স করে ক্লাস আপলোড করা হচ্ছে। আপনাদের এই ক্লাসগুলি যদি ভালো করে দেখে রাখুন, দেখবেন আপনাদের ইন্টারভিউর যে প্রস্তুতি তা কিন্তু অনেকটাই হয়ে যাবে এবং আপনারা নিঃসন্দেহে ইন্টারভিউতে গিয়ে ভালো মার্কস অর্জন করবেন। বন্ধুরা, মনে রাখবেন যে এখানে যে প্রশ্নগুলি আপলোড করে দেওয়া হচ্ছে, এই প্রশ্নগুলি কিন্তু দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দো মিলে যে ইন্টারভিউ প্রসেসটা পর্ষদ এর পূর্বে কমপ্লিট করলো সেখান থেকে কালেকশন করা। তাই আপনারা কোন কোন বইগুলি পড়বেন তার থেকে এই প্রশ্নগুলি একটু খাতায় পারলে নোট ডাউন করে পড়ুন, দেখবেন আপনাদের ইন্টারভিউ প্রস্তুতি সব থেকে ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ছোট ছোট পার্ট পার্ট করে ভিডিও আপলোড করা হবে, প্রতিদিন একটি করে নতুন ক্লাস পাবেন। অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকেই ধন্যবাদ।